আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই অনেক ভালো আছেন। অনেক দিন পরে আজকে আপনাদের সাথে নতুন একটা ভ্লগ শেয়ার করব। আমাকে কে কে মিস করেছেন সেটা তো আমি গতকালকে একটা ভিডিও রিপোস্ট করার পরে সেটা কমেন্ট সেকশনেই দেখতে পেয়েছি। আপনাদের জন্য অনেক অনেক ভালোবাসা। তো আমি এখানে আজকে একটা ড্রিঙ্ক বানাচ্ছি, এটাকে ইমিউনিটি বুস্টার ড্রিঙ্কও বলতে পারেন। এটা আমি বিটরুট, কাঁচা হলুদ আর হচ্ছে আদা দিয়ে বানাচ্ছি। অনেকে এটার সাথে লেবু মিশিয়ে খান, তবে আমি লেবু মিশাবো না, কারণ লেবুতে আমার অ্যাসিডিটি হয়। তো আমি জাস্ট এই তিনটাকে ব্লেন্ড করে তারপরে হচ্ছে এভাবে আইস কিউব করে রেখে দিব, কারণ প্রতিবার একদম ফ্রেশ বানিয়ে খাওয়া আমার পক্ষে পসিবল না, তো আমি এই জন্য এভাবেই করছি। এই জুসটার অনেক অনেক হেলথ বেনিফিট আছে, তবে আমি যেটার জন্য নিচ্ছি, নেওয়া স্টার্ট করেছি, সেটা হচ্ছে হিমোগ্লোবিন বাড়ানোর জন্য। এছাড়া এটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও হেল্প করে, তবে সবার বডি কন্ডিশন এক না, তো যার যার হেলথ কন্ডিশন অনুযায়ী আসলে খাবার নিতে হয়। আর অনেকের জন্য বিটরুটটা আবার একদম নিষেধও থাকে। তো এটা আমি খালি পেটে খাই না, কারণ খালি পেটে খেলে আসলে অনেক ধরনের প্রবলেম হতে পারে। আমি যেহেতু সকালে খুবই লাইট ব্রেকফাস্ট করি, তো আমি এটা ব্রেকফাস্টের পরেই আর কি নিচ্ছি। ফাইনালি ডিসিশন নিয়েছি যে নিজের এবার যত্ন নিব। বডিতে অনেক কিছুর <laughs> ঘাটতি আছে, বয়স বাড়ার সাথে সাথে এগুলো মনে হচ্ছে যে অসুখ বিসুখ বাসা বাঁধা শুরু করেছে, যদিও আগে থেকেই অনেক ধরনের প্রবলেম আর কি ফেস করে আসছি। পুরো আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেকের চেয়ে অনেক অনেক ভালো রেখেছেন, তার জন্য প্রতিনিয়ত শুকরিয়া আদায় করছি। After having a severe mental breakdown, I realized নিজের যত্ন আসলে নিজেকেই নিতে হয়। প্রত্যেকেরই উচিত নিজের যত্ন নিজে নেওয়া। আমরা ভাবি যে আমাদের খারাপ সময়ে কেউ না কেউ আমাদের পাশে অবশ্যই থাকবে, কিন্তু বাস্তবতা কিন্তু একেবারেই ভিন্ন। আপনার মন খারাপে কিন্তু কারো ব্যস্ততা কমে যায় না, আবার আপনি ভেঙে পড়লে কিন্তু পৃথিবীর গতিও কমে যায় না। সব কিছুই যার যার মতো, যার যার লাইফ তার তার মতো কিন্তু চলতেই থাকে। সো নিজেরটা নিজেকেই বুঝতে হবে, নিজের মেন্টাল পিসকে আসলে নিজেকেই ইম্পর্টেন্স দিতে হয়, এই দুনিয়ার আর কেউ দেয় না। এনিওয়েজ, এত সুন্দর সুন্দর কথা বললাম, আমি নিজে কিন্তু একটাও মানি না। What ever, আজকে কি হয়েছে জানেন, এই যে জিপলক ব্যাগগুলো, এগুলো সব আমার ক্যাবিনেটের ড্রয়ারে ছিল, আর ড্রয়ারের মধ্যে সামহাও পিঁপড়া ঢুকে গিয়েছিল সবগুলা, মানে পিঁপড়া বাসা বেঁধে ফেলছে, একদম ডিম পেড়ে পুরা বাজে অবস্থা করে ফেলছে। পরে আমি আজকে ড্রয়ারটা ক্লিন করছি, সবগুলো জিপলক ক্লিন করছি। মানে একে তো আমি কাজ করার সুযোগ পাই না, আর তার মধ্যে হচ্ছে এরকম আমার কাজ খালি বাড়ে আর বাড়ে। ইদানিং বাবুকে নিয়ে কাজ করা আর বিশ্ব জয় করা আমার কাছে সমান মনে হচ্ছে। আমার মনে হচ্ছে যে আমি কোনোভাবেই পারছি না, কোনো কিছুই পারছি না, সে কোনোভাবেই কোল থেকে নামবে না। তো তাকে কোলে নিয়ে নিয়েই কিন্তু আমি রান্নাটা করছি। সব কিছু আগে থেকে প্রসেস করা ছিল দেখি ইজি হয়েছে। আমি একটু কোলে নিয়েছি, একটু কাউন্টার টপের উপর বসিয়ে রেখেছি। তো দিনের বেলা যেহেতু রান্নাটা করতে পেরেছিলাম, এই কারণে সন্ধ্যার পরের সময়টা কিন্তু আবার নষ্ট করিনি। আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে আজকে মুরগি নিয়ে আসো, তো আজকে দেশি মুরগিটা পাইনি, এখানে সোনালি মুরগি যেটা সেটা পেয়েছে, তো সেটাই নিয়ে এসেছে। তো আমি মুরগিগুলোকে ভালো করে মানে ভালো করে বলতে মোটামুটি একটু ক্লিন করে আর কি রেখে দিব তানবিনের জন্য, আমাদের জন্য সব কিছু আলাদা করে প্রসেস করে রেখে দিব। এই যে একটা সময় একটু নষ্ট করার মতো বা একটু যে রেস্ট করব সেই সুযোগ কিন্তু নাই। দেখা যায় দিনের বেলা কাজ করতে পারলে রাত্রেবেলা অন্য কোনো একটা কাজ এগিয়ে রাখি, মানে সন্ধ্যার সময় আর কি। আর দিনে যদি রান্না করতে না পারি তাহলে সন্ধ্যার পরে দেখা যায় যে রান্না বান্না করি। তো যাই হোক, সব কাজ বাজ শেষ করে এখন এক কাপ চা খেয়ে ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।